এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় নিহত 46, জানিয়েছেন তালেবান মুখপাত্র। হাইতির সিটি সোলেইলে 200-রও বেশি নিহত, জানিয়েছেন জাতিসংঘ। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। আসাদের পতনের পর তুরস্ক থেকে দেশে ফিরছে 25,000 সিরিয়ান। সাবেক সরকারি কর্মকর্তা থেকে যেভাবে তিনি হয়ে উঠেছিল শীর্ষস্থানীয় বিশ্বাসঘাতক ও রুশ গুপ্তচর। ট্রাম্প কেনার আগ্রহ প্রকাশের পর গ্রিনল্যান্ড দ্বীপের প্রতিরক্ষা বরাদ্দ বাড়াচ্ছে ডেনমার্ক। আফগানিস্তানের পাকিস্তানের বিমান হামলায় নিহত 46 তালেবান মুখপাত্র। আফগানিস্তানের সীমান্তবর্তী একটি প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে 46 জন নিহত হয়েছেন। আজ বুধবার আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। তালেবান সরকারের প্রধান মুখপাত্র মুজাহিদ বলেন, গতকাল মঙ্গলবার রাতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশের জারমাল জেলায় 4টি স্থানে বোমা বর্ষণ করে পাকিস্তান। পাকিস্তানের এই বোমা হামলায় মোট 46 জন নিহত হয়েছেন বলে উল্লেখ করেন জাবিউল্লাহ মুজাহিদ। তিনি বলেন, নিহত ব্যক্তিদের অধিকাংশ শিশু ও নারী। এছাড়া এই হামলায় 6 জন আহত হয়েছেন বলে জানান তালেবান সরকারের এই মুখপাত্র। পাকিস্তানের হামলা নিন্দা জানিয়ে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে আফগান ভূখণ্ডে পাকিস্তানের হামলাকে বর্বর ও স্পষ্ট আগ্রাসন বলে অভিহিত করা হয়েছে। হাইতির সিটি সুলেইলে 200-রও বেশি নিহত, জানিয়েছেন জাতিসংঘ। গোষ্ঠীগত অন্তর্দ্বন্দ্বে হাইতির সিটি সুসাইলে অন্তত 207 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। সোমবার 23 December ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। হাইতির রাজধানী পোর্ট ও প্রিন্সের ওই সিটিতে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডের জন্য কুখ্যাত বেশ কয়েক বছর ধরেই। এর আগে জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী নিহতের সংখ্যা ছিল 187 জন। পোর্ট ও প্রিন্সের বন্দরের নিকটবর্তী ওই সিটিতে এক সপ্তাহ ধরে চলে খুনোখুনি ও মারামারি। হোয়ার্ফ জেনিমি গোষ্ঠীর প্রায় 300 সদস্য মিলে অন্তত 134 জন পুরুষ, 73 জন নারীকে হত্যা করে বলে বলা হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটি প্রতিবেদনে। নিহত ব্যক্তিদের অনেকে বয়স্ক নাগরিক, যাদের বিরুদ্ধে টুকটাক জাদু করার অভিযোগ রয়েছে। ওয়ার্ভ জেনেমি গ্যাংয়ের নেতা মুনেল মিকানো ফেলিস্কো এই হামলা চালানোর নির্দেশ দেন। তার সন্তান অসুস্থ হলে তিনি বলেন যে এই অসুস্থতা হয়েছে স্থানীয় বাসিন্দাদের ভুডু জাদুর কারণে। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কোনো যৌক্তিকতা নেই। এছাড়া ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও কোনো আপোষ করা হবে না বলে জানান শেহবাজ শরীফ। মঙ্গলবার পাকিস্তানের মন্ত্রিসভার এক বৈঠকে শেহবাজ শরীফ ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে এসব মন্তব্য করেন। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একেবারে প্রতিরক্ষামূলক উদ্দেশ্য নেওয়া হয়েছে, আগ্রাসনের জন্য এই অস্ত্র ব্যবহার করা হবে না। দেশের নিরাপত্তা রক্ষায় শক্তিশালী এই পদক্ষেপ অব্যাহত থাকবে বলেও জোর দেন তিনি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমপ্লেক্স ও অন্যান্য সংস্থার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে তীব্র অসন্তুষ্ট প্রকাশ করেন শেহবাজ। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপের বৈধ কোনো কারণ নেই। মন্ত্রিসভার বৈঠকে শেহবাজ বলেন, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে, তবে একটি বিষয় স্পষ্ট, এই কর্মসূচি আমার বা কোনো রাজনৈতিক দলের নয়, এটি দেশের 24 কোটি মানুষের। আসাদের পতনের পর তুরস্ক থেকে দেশে ফিরেছে 25,000 সিরিয়ান। স্বৈরা শাসক বাশার আল আসাদের পতনের পর থেকে 25,000-এর বেশি সিরীয় নাগরিক তুরস্ক থেকে দেশে ফিরে এসেছে। মঙ্গলবার তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকাই কথা জানিয়েছেন। 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে প্রায় 30 লাখ সিরীয় নাগরিক পালিয়ে তুরস্কে আশ্রয় নেয়। এই শরণার্থীরা প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সরকারের জন্য একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আলী ইয়ারলিকাই বলেন, গত 15 দিনে সিরিয়ায় ফিরে যাওয়া মানুষের সংখ্যা 25,000 ছাড়িয়ে গেছে। আঙ্কারা সিরিয়া নতুন নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ করেছে। তুরস্ক এখন সিরিয়ার শরণার্থীদের স্বেচ্ছায় প্রত্যাবর্তনের দিকে মনোনিবেশ করেছে। দেশটি আশা করছে দামেস্কে ক্ষমতার পরিবর্তন তাদের অনেককে দেশে ফিরতে অনুপ্রাণিত করবে। সাবেক সরকারি কর্মকর্তা থেকে যেভাবে তিনি হয়ে উঠলেন শীর্ষস্থানীয় বিশ্বাসঘাতক ও রুশ গুপ্তচর। ওলেহ কোলিসনিক একজন ইউক্রেনের নাগরিক। তিনি এমন একটি পরিবারের সদস্য যার মধ্যে গুপ্তচর ভিত্তি মিশে আছে অবিচ্ছিন্নভাবে। কোলিসনিক বলেন, স্নায়ুযুদ্ধের সময় তার বাবা ছিলেন কিউবায় নিযুক্ত একজন সুলেদ গোয়েন্দা এজেন্ট। গোয়েন্দাগিরি করতেন অনুবাদকের ছদ্মবেশে। কোলেসনিকভের চাচাতো ভাইও কাজ করতেন রুশ নিরাপত্তা বাহিনীর সঙ্গে। বাবা ও চাচাতো ভাইয়ের এই ভূমিকা কোলেসনিকভকেও যুদ্ধকালীন গুপ্তচরের একজন মোক্ষম প্রার্থী হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। কোলেসনিক রয়টার্সকে বলেছেন, রাশিয়া ইউক্রেন সংঘাতে গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র হয়ে ওঠা জাপোরিজোরিয়া তার নিজের শহর।
সেখানকার বিভিন্ন সামরিক স্থাপনা ও ইউক্রেনের সেনাদের গতিবিধি সম্পর্কে রুশ বাহিনীকে গোপনে তথ্য সরবরাহ করতে রাজি হন তিনি। ইউক্রেনীয় বাহিনীর ক্ষেপণাস্ত্র কোথায় মোতায়েন করা হচ্ছে পাঠাতেন সে বিষয়ে তথ্য। ট্রাম্প কেনার আগ্রহ প্রকাশের পর গ্রিনল্যান্ড দ্বীপের প্রতিরক্ষা বরাদ্দ বাড়াচ্ছে ডেনমার্ক। গ্রিনল্যান্ডের জন্য প্রচুর পরিমাণে প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর ঘোষণা দিয়েছে ডেনমার্ক সরকার। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাওয়া ডোনাল্ড ট্রাম্প ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড দ্বীপ কেনার আগ্রহের কথা পুনর্ব্যক্ত করার পর এমন ঘোষণা দিয়েছে ডেনিশ সরকার। পলসেন বলেন, এই প্রতিরক্ষা প্যাকেজের আওতায় কমপক্ষে 150 কোটি ডলার বরাদ্দ দেয়া হবে। তিনি এ সময় এমন ঘোষণা দেয়াকে ভাগ্যের পরিহাস হিসেবে উল্লেখ করেছেন। গত সোমবার ট্রাম্প বলেন, বিশাল দ্বীপটির মালিকানা ও নিয়ন্ত্রণ নেওয়াটা যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত প্রয়োজন। গ্রিনল্যান্ড দ্বীপটি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল। সেখানে যুক্তরাষ্ট্রের মহাকাশ প্রকল্প সংক্রান্ত স্থাপনা আছে। যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিবেচিত এই দ্বীপ অঞ্চলটির অবস্থান উত্তর আমেরিকা থেকে ইউরোপে যাওয়ার সবচেয়ে সংক্ষিপ্ততম জলপথে এই দ্বীপে। এই দ্বীপে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের মজুদ আছে। পলসেন বলেন, এই প্রতিরক্ষা বরাদ্দ দিয়ে দুটি নতুন পরিদর্শন জাহাজ, দুটি নতুন দূরপাল্লার ড্রোন কেনা ও দুটি অতিরিক্ত কুকুর টানা স্লেজগাড়ি দলের ব্যবস্থা করা হবে। এর আওতায় গ্রিনল্যান্ডের রাজধানী নুকের আর্কটিক কমান্ডের কর্মী সংখ্যা বাড়ানো ও দ্বীপটির তিনটি বেসামরিক বিমানবন্দরের মধ্যে একটিতে F-35 supersonic যুদ্ধ বিমান।